চলে এসেছি নারায়ণগঞ্জে। এটা নারায়ণগঞ্জ পড়েছে, সাইনবোর্ড, একদম ব্র্যান্ড নিউ 760 বর্গফুটের একটি flat নিয়ে। একটা জায়গার উপরে ছয়তলা ফাউন্ডেশন করা বিল্ডিং, এই সব কিছু মিলে একদম যদি আমি বলি যে প্যাকেজ প্রাইস দাম পড়বে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন আপনাদের জন্য নিয়ে এসেছি নারায়ণগঞ্জে সাইনবোর্ডে, একদম সাইনবোর্ড পাসপোর্ট অফিসের সাথে অনেক সুন্দর চমৎকার 760 বর্গফুটের 2 বেডরুম 2 বাথরুমের একটা চমৎকার flat. সো ভিউয়ার্স, আমি ফ্ল্যাটটা দেখাবো, শেষে সব তথ্য বলে দেবো। শুরুতেই দেখাচ্ছি, আপনারা যদি দেখতে পাচ্ছেন যে দরজাটা বেশ বড় চওড়া একটা দরজা আছে এবং এর সামনে আপনারা দেখেন যে এটা হচ্ছে একটা সেফটি গ্রিল দেওয়া আছে এবং এই দিক থেকে বেশ ভালো একটা করিডোরের জায়গা আছে এবং পাশাপাশি হচ্ছে এই দিক থেকে হচ্ছে আরেকটা ইউনিট আছে। অর্থাৎ এখানে 3.75 কাঠা জায়গার উপরে 2 ইউনিট করা হয়েছে। বিল্ডিংটি হচ্ছে এটা ছয়তলা ফাউন্ডেশন করা, আর আমরা এই মুহূর্তে আছি তিনতলায়। তিনতলায় 760 বর্গফুটের এর একটা flat আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখলেন যে আমরা দরজা দিয়ে প্রবেশ করলাম। দরজা দিয়ে প্রবেশ করে এখানে যে স্পেসটা আপনারা পাবেন এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং, বেশ বড়, লম্বা, একদম বেশ বড়। আপনারা ইচ্ছে করলে এটাকে দুইটা পার্ট করতে পারেন। একটা হচ্ছে একটা স্পেসকে আপনারা ড্রয়িং কাজে ইউজ করবেন, আর এই স্পেসটাকে আপনারা ডাইনিং কাজে ইউজ করতে পারবেন, অর্থাৎ ড্রয়িং অ্যান্ড ডাইনিং। আপনারা দেখতেই পাচ্ছেন বেশ লম্বা এবং বড়। সুবিধাটা হচ্ছে দুই দিক থেকে ওপেন, অর্থাৎ আপনারা যদি দেখেন যে পূর্ব এবং পশ্চিম, আমি এই মুহূর্তে এই সাইডটা হচ্ছে পশ্চিম সাইড, পশ্চিম সাইডটাও ওপেন আছে এবং পূর্ব সাইডটাও ওপেন আছে। এই ফ্ল্যাটের দুইটা ইউনিটের মধ্যে এটা হচ্ছে ফ্রন্ট সাইড, অর্থাৎ সামনের ইউনিট। আপনারা ড্রয়িং ডাইনিংটা দেখছেন, সাথে আমি এখানে কিচেনটাও দেখাই দেবো আপনাদেরকে। ইয়েস, আপনারা দেখতে পাচ্ছেন যে কিচেনের জন্য সুন্দর করে একটা কিচেন আছে। এখানে কিচেনের জন্য জিনিসপত্র রাখার জন্য স্টেপ আছে, সুন্দর সুন্দর থাক আছে, এখানে জিনিসপত্র রাখতে পারবেন এবং এখানে একটা উইন্ডো আছে। সো ভিউয়ার, আমি যেটা বলছিলাম যে এই ফ্ল্যাটটা কিছুদিন ব্যবহৃত হয়েছে, বাট বিল্ডিংটা নতুন। এইখানে কাজটা স্টেপ বাই স্টেপ করা হয়েছে। সো এই ফ্ল্যাটটা কিছুদিন ব্যবহার করা হয়েছে, বেশি না, চার থেকে হয়তো ম্যাক্সিমাম 5 বছর হতে পারে এই ফ্ল্যাটটা ইউজ করা হয়েছে। সো এখন এই ফ্ল্যাটটা আপনারা যেটা দেখলেন ড্রয়িং ডাইনিংটা এবং বেশ বড়, এবং এখানে স্পেস আছে একটা ভালো। এই স্পেসের পাশে হচ্ছে কমন যে ওয়াশরুম, এটা আপনি যদি এবার কমন ওয়াশরুমটা দেখেন, এই ফ্ল্যাটের ওয়াশরুমগুলো বেশ বড় বড় এবং সুন্দর।
আপনারা দেখে ফেললেন কমন যে ওয়াশরুম, এটা এখানে দুইটা রুম আছে, দুইটা রুমেই বেশ ভালো। আমরা যদি এই রুমটাই প্রথমে দেখি বা আমি আপনাদেরকে দেখাই, আমরা এই দরজা দিয়ে প্রবেশ করলাম এই রুমের দৈর্ঘ্য প্রস্থ বেশ ভালো এবং খোলামেলা। সবচেয়ে ভালো বিষয় হচ্ছে যে এই সাইডটা, আমি বারবার করে বলছি যে পশ্চিম সাইডটা আপনারা দেখেন, এখানে কিন্তু ওপেন, এদিক থেকে ভালো আলো বাতাস আসবে। অনুরূপভাবে এইদিকে এই সাইডটা যদি আমি একটু আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে দক্ষিণ সাইড। অর্থাৎ আমরা যদি দেখি দক্ষিণ সাইডের সামনে বেশ বড় একটা ব্যালকনি আছে এবং এটা রাস্তা, আপনার ইচ্ছে হলে রাস্তাটাও দেখতে পারবেন। এটা এই রাস্তার থেকে সামনে একটু সামনে হচ্ছে লেক, অর্থাৎ লেক আছে, লেকের পাড়েই হচ্ছে এটা বলা যায় যে লেকের কাছাকাছি, একদম লেকের কাছাকাছি এই ফ্ল্যাটটা। তো এখন আমরা যেটা দেখছি এটা হচ্ছে একটা বেডরুম, দুইটা বেডরুমের মধ্যে এটা একটা বেডরুম দেখলাম এবং এর বেডরুমের সাথে বেশ বড় একটা ব্যালকনি আছে। আর এর পাশাপাশি আমরা এবার আরেকটা রুম দেখব। এটা হচ্ছে আরেকটা বেডরুম। এই রুমটা বেশ বড়, এখানেও কিন্তু একটা ব্যালকনি ছিল। আমার মনে হচ্ছে ব্যালকনিটা এটা রুমের ভিতরে নিয়ে হয়েছে, এই জন্য রুমটাকে বেশ বড় করা হয়েছে। বেশ বড় একটা এখানে আপনারা রুম দেখতে পাচ্ছেন। এবং আমি যদি বলি যে এই সাইডটা, অর্থাৎ এই পূর্ব সাইডটাও কিন্তু আপনারা দেখেন যে এদিক থেকেও কিন্তু ওপেন, সব দিক থেকে ওপেন। মানে আমি যেটা দেখতেছি যে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, মানে চারোদিকে এখন পর্যন্ত ওপেন আছে। এবং এই সামনের সাইডটা আপনি যদি দেখেন এটাও কিন্তু ওপেন, সামনে কিন্তু রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। সো আপনারা এটা মাস্টার বেডরুম হিসেবে আপনারা ইউজ করতে পারেন। এবং মাস্টার বেডরুম হিসেবে ইউজ করেন তাহলে মাস্টার বেডরুমের সাথে একটা অবশ্যই ওয়াশরুম থাকতে হবে। আপনারা যদি একটু ওয়াশরুমটাও দেখেন, বেশ ভালো একটা ওয়াশরুম আপনারা দেখে ফেলেন। বেশ, আমি একটু বলে রাখি যে এটা পড়েছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড। সাইনবোর্ডের সাথে যে পাসপোর্ট অফিসটা আছে, পাসপোর্ট অফিসের থেকে 5 মিনিট পায়ে হেঁটে এইখানে সোনালী মার্কেট আছে এবং মুন্সিবাড়ি যে মসজিদ আছে, মসজিদের ঠিক একদম কাছে লেক আছে, লেকের সাথে এটা, অর্থাৎ লেক থেকে পূর্ব সাইডে পড়েছে এটা। আমি যদি বলি যে এই লেকটা 1 মিনিট পায়ে হাঁটলে আপনার লেক পাবেন। এবং সবথেকে ভালো হচ্ছে যে এখান থেকে 300 ফিটের যে রাস্তাটাও খুবই কাছে। সো এখানে 3.75 কাঠা জায়গার উপরে 6তলা ফাউন্ডেশন করা আছে। আমরা এখন যেটা যাচ্ছি তিনতলায়, তিনতলায় দুইটা ইউনিট এবং প্রত্যেকটা ইউনিটেই সমান 760 বর্গফুট। এবং এই 760-এর বর্গফুটের জন্য আপনাদের জমিরও একটা রেশিও আছে, প্রায় 31 অযুতাংশ জমি, অর্থাৎ দুইটা flat মিলে আপনার 62 অযুতাংশ জমি আপনারা পাবেন। সো ফ্ল্যাটের সাথে জমিও কিন্তু আপনারা এখানে পাবেন। এবং এখানে সুবিধাটা হচ্ছে যে আপনার এটা খোলামেলা আছে এবং একদম আমি যদি বলি যে একদম মেন রোডের কাছাকাছি, আর সবচেয়ে ভালো যে বিষয়টা যে ছোট ফ্যামিলির জন্য এটা সুন্দর একটা flat হতে পারে। আমি যদি মনে করি যে যারা অল্প টাকায়, অর্থাৎ আর যারা ধরেন যে Dhaka শহরে 25 থেকে 30 লাখ টাকার মধ্যে flat খুঁজছেন বা এইসব এলাকায়, তাদের জন্য এটা একটা ভালো অফার হতে পারে। সো ভিউয়ার্স, আমি বলি যে যারা এই ধরনের, অর্থাৎ আমি যদি বলি যে মাত্র 25 লক্ষ টাকা দিয়ে, মাত্র 25 লক্ষ টাকা দিয়ে আপনারা এই 2 বেড 2 বাথ এবং ড্রয়িং, ডাইনিং, রান্নাঘর সহ চমৎকার এই flat টা কিনতে পারেন। এবং এখন এখানে যদি আপনারা ভাড়াও দেন সেক্ষেত্রেও কিন্তু ভালো ভাড়া, অর্থাৎ ৮,৫০০ থেকে ৯,০০০ টাকা ভাড়া পাবেন। সো এরকম যারা flat কিনতে যাচ্ছেন তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01911175869 অথবা 01675937131, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা বিস্তারিত তথ্য পাবেন। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, এই flat এর সাথে কিন্তু একটা বাইক রাখার জন্য জায়গাও আছে। সব কিছু মিলে আমি মনে করি যে 25 লক্ষ টাকা দিয়ে খুব ভালো একটা flat আপনারা নিতে পারবেন। সো দেরি না করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন এবং এই flat টা কেনার ব্যাপারে আমরা আপনাকে সহযোগিতা করব। পাশাপাশি আপনারা নিজেরাও মালিকের সাথে কথা বলে কাগজপত্র যাচাই বাছাই করেও নিতে পারবেন। সো আপনারা সবাই ভালো থাকবেন, আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্যতা কামনা করে শেষ করছি। দেখা হবে অন্য কোনো প্রপার্টির ইনফরমেশন সম্পর্কে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।